এটা হলো আপনার তেলের চেম্বার, এটা হলো আপনার মোবিল চেম্বার, আর এটা টান দিয়ে স্টার্ট করতে পারবেন এভাবে।
জি জি, মোবিল চেম্বার আলাদা, জাস্ট টান দিলে স্টার্ট হয়ে যাবে।
জি, এটা হলো পিঠে নিয়ে ব্যবহার করার মতন।
আচ্ছা, পিঠে নিয়ে ব্যবহার করবে তাই তো?
জি হ্যাঁ, এভাবে ব্যবহার করবে।
এই দেখেন,
আর এরকম আপনার হলো হাতে একটা এই ইয়া থাকবে, ডিভাইস থাকবে, তো এটা দিয়ে আপনার ধানগুলি কেটে কেটে এক সাইডে আপনার নেওয়া যাবে।
আচ্ছা ডিভাইস থাকবে আর কি। জি, নেওয়া,
এই মেশিনগুলি এমন একটা মেশিন যেটা হলো একটা মেশিন আপনার দশজনের কাজ করতে পারবে। আপনার ধান কাটতে পারবেন, আবার এই মাথাগুলি চেঞ্জ করে বিভিন্ন কাজে বিভিন্ন রকমের কাজ করতে পারবেন।
হুম,
এটা দিয়ে মাটি আপনার খোঁড়ানো যাবে, এটা দিয়ে আপনার মাটি নিড়ানো যাবে, এটা দিয়ে আপনার পানি তোলা যাবে।
ঘোরানো যাবে, নিড়ানো যাবে।
এটা হলো আমাদের হলো অরিজিনালি খোদাই করা হুন্ডা ব্র্যান্ডের একশো পাঁচ সিসি, এর ভিতরে আমাদের একশো সিসি মাল আছে।
জি,
সবচেয়ে কথা হলো যে এগুলি গ্যারান্টি করা মাল, তো এগুলি আমরা তিন বছর সার্ভিস গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা,
আশি দাঁত সহ এই ধান কাটা সেট আপ, তার সাথে আমরা দিতেছি হলো আরও তিনটা ব্লেড, যে এই একটা ব্লেড দিচ্ছি, তারপরে এইরকম একটা ব্লেড দিচ্ছি, আর এইরকম একটা হলো ঘাস কাটার ব্লেড দিচ্ছি।
জি, তিনটা ব্লেড দিচ্ছেন সাথে, এই একটা ব্লেড দিচ্ছেন, এই আর একটা ব্লেড। আচ্ছা,
মোট চারটা ব্লেড পাবেন একটা মেশিনের সাথে।
এই একটা মেশিনের সাথে।
একটু কম দামে চান কিন্তু ফোর স্ট্রোক, দেখেন এটা দুটোটাই ফোর স্ট্রোক, এটাও ফোর স্ট্রোক, তবে এটা হলো একটা চাইনিজ ব্র্যান্ড।
জি, ফোর স্ট্রোক। আচ্ছা, এটা ফোর স্ট্রোক, এটা ফোর স্ট্রোক, ফোর স্ট্রোক। এটা হলো মেড ইন জাপান, এটা মেড ইন চায়না।
এই ধরনের ডিভাইসগুলি ব্যবহার করতে হলে আপনারগুলো এই হুন্ডাটা সবচেয়ে বেস্ট, কারণ এটা লোডটা থাকবে ভালো করে।
আচ্ছা, লোডটা ভালো থাকবে আর কি,
জি, আর অন্যগুলিতে লোডটা মেশিনটা গরম হয়ে যাবে, তাড়াতাড়ি নষ্ট হবে।
গরম হয়ে যাবে। ওকে,
ডিভাইসগুলো আপনার আলাদা আলাদা দাম, এটা নিলে পঁয়ত্রিশশো, এটা নিলে পঁয়ত্রিশশো।
হুম, পঁয়ত্রিশশো।
এভাবে স্টার্ট করবে।
জি
আর তারপরে যে পিক আপ আছে, পিক আপটা আপনার দিলে আস্তে আস্তে এই যে ভিড়টা ঘুরতে থাকবে, ঘুরলে আপনি চাপা দিবেন, চাপা দিলে মাটির ভিতরে আস্তে আস্তে মাটির ভিতরে ঢুকে যাবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, চাপ দিলে মানে এইভাবে।
শ্যালো পাম্প নিতে চান, শ্যালো ইঞ্জিন দিয়ে নিতেন, এখন পেট্রোল ইঞ্জিন আছে, ডিজেল ইঞ্জিন আছে,
হুম হুম হুম, আচ্ছা, পেট্রোল ইঞ্জিন। দর্শক বন্ধুরা, আসলে আমরা যেমনটা বলছিলাম আর কি, এই যে দেখেন ঘাস কাটার যে মেশিনটা আছে, এটা যখন পিঠে নেবেন আপনারা, পিঠে নেওয়ার পরে কিন্তু ঠিক এই যে দেখেন ছবিটা, ছবিতে ঠিক যেরকম দেখা যাচ্ছে ঠিক কিন্তু এরকম দেখা যাবে।
এরকম দেখা যাবে। এইভাবে এই পেট্রোল পাম্পগুলো আমাদের ছোট থেকে শুরু করে এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, যারা বাইক ওয়াশ, কার ওয়াশ করতে চান, এই যে বিভিন্ন ধরনের এই যে পার্সোনাল, প্রফেশনাল, এগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি জি, হুম হুম, কারো আসো আপনাদের কাছে আছে? আচ্ছা, অ্যাভেলেবেল।
যারা খামারি আছে তারা হলো যে এইরকম ঘাস কাটার চপার মেশিন।
হুম হুম, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আসলে আপনারা বিভিন্ন সময় আসলে কমেন্টস করতেছিলেন যে ভাই ঘাস কাটার মেশিনের ভিডিও দেন, ধান কাটার মেশিনের ভিডিও দেন। ঠিক ওরকমই কিন্তু আজকে একটা ভিডিও আপনাদের সঙ্গে আমরা আজকে শেয়ার করব। আজকে আমরা নবাবপুরে আসলে কামাল মেশিনারিজ অ্যান্ড টুলসে আপনাদেরকে নিয়ে আসছি, যারা এই ধরনের ঘাস কাটার এবং ধান কাটার মেশিনগুলি বিক্রি করে থাকেন। তো চলুন আজকে আমরা কামাল ভাইয়ের কাছ থেকে মেশিনগুলো সম্পর্কে আরও বিস্তারিত জেনে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কামাল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো রাখছে ভাই।
প্রথমেই আপনাদের এখানে আসার একটু ঠিকানাটা বলে দিবেন ভাই।
আমাদের দোকানের ঠিকানা হলো একশো চার নম্বর বিল্ডিং, Nawabpur road, imperial super market, Dhaka.
জি, Dhaka.
জি,
ওকে, মানে গুলিস্তান থেকে একদম সোজা চলে আসলে কিন্তু।
গুলিস্তান থেকে যদি আপনার ফ্লাইওভার নিচে দিয়ে আসলে সর্বোচ্চ তিন মিনিট লাগবে।
জি, আচ্ছা,
হাতের বাম পাশে মার্কেটটা, তিনতলা মার্কেটের নিচের তলায় আমার প্রথম দোকান, এম কে মেশিনারি এবং কামাল মেশিনারি, আমার দুইটা দোকান।
জি, ওকে, দুইটা দোকান আপনাদের।
আজকে ভিডিও করতেছি আমি কামাল মেশিনারি থেকে।
ওকে, ঠিক আছে। তো কামাল ভাই, প্রথমেই আছে কোন মেশিনটা দেখাবেন?
আমি এখন যেহেতু ধান কাটার সিজন, আর যাদের ধান কাটে তারা কিন্তু অনেক বড় মাঠ, অনেক বিঘার পর বিঘা তাদের কাজ করতে হয়।
জি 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 জি, অনেক বিঘার পর বিঘা। জি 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 জি
এবং এই মেশিনগুলি এমন একটা মেশিন যেটা হলো একটা মেশিন আপনার দশজনের কাজ করতে পারবে, একটা মেশিন দিয়ে দশজনের কাজ করতে পারবে।
একটা মেশিন দিয়ে, বাহ খুবই চমৎকার,
তো এই এবং এই এমন মেশিন যে একটা না আপনি ছয় ঘন্টা সাত ঘন্টা আপনি টানা ব্যবহার করে আবার একটু রেস্ট দিয়ে আবার ছয় সাত ঘন্টা ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করা যাবে আর কি।
জি, তো প্রথমে আমি একটা সবচেয়ে ভালোটাই দেখাই। এটা হলো আপনাদের হলো একটা হুন্ডা ব্র্যান্ডের জিএক্স থার্টি ফাইভ।
জি
এটা মূলত হলো পিঠে নিয়ে ব্যবহার করবে, এটা হলো পিঠে নিয়ে ব্যবহার করার মতন।
আচ্ছা, পিঠে নিয়ে ব্যবহার করবে তাই তো?
জি হ্যাঁ, এভাবে ব্যবহার করবে।
এই দেখেন,
আর এরকম আপনার হলো হাতে একটা এই ইয়া থাকবে, ডিভাইস থাকবে, তো এটা দিয়ে আপনার ধানগুলি কেটে কেটে এক সাইডে আপনার নেওয়া যাবে।
আচ্ছা ডিভাইস থাকবে আর কি। জি নেওয়া যাবে, রাইট।
জি, তো এটার সাথে আপনার হলো যে আপনার একটা ডায়মন্ডের ব্লেড আছে, তারপরে এই যে একটা জালি আছে, একটা খাঁচা আছে।
জি জালিয়া, জি
তো এটা দিয়ে আপনার ধান কাটতে পারবেন।
হুম,
আবার এই মাথাগুলি চেঞ্জ করে বিভিন্ন কাজে বিভিন্ন রকমের কাজ করতে পারবেন, সেটা আপনি আপনাদেরকে দেখাচ্ছি।
মানে ধান ঘাস ছাড়াও আরও বিভিন্ন কাজ
বিভিন্ন কাজ করতে পারবেন, অনেক ডিভাইস আছে। এই যে এখানে আপনি একটু ডিভাইসগুলি দেখেন এখানে।
ডিভাইস আছে, রাইট। দর্শক বন্ধুরা দেখেন, এই মেশিনটা দিয়ে কিন্তু আপনারা শুধু ধান আর ঘাস না, মানে ডিভাইসগুলো চেঞ্জ করে আপনারা আরও বিভিন্ন ধরনের কাজগুলি করতে পারবেন।
জি, এটা দিয়ে মাটি আপনার খোঁড়ানো যাবে, এটা দিয়ে আপনার মাটি নিড়ানো যাবে, এটা দিয়ে আপনার পানি তোলা যাবে, এটা দিয়ে আপনার হলো গাছ কাটানো যাবে।
খোঁড়ানো যাবে, নিড়ানো যাবে, পানি তোলা যাবে, গাছ কাটা যাবে।
যে আবার বিভিন্ন ধরনের আপনার এই যে এই একটা মেশিন আছে, এটা হলো আপনার আগাছার গোড়াগুলি মেরে উঠানো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এছাড়াও এই যে আপনার হলো জঙ্গল গাছ কাটতে পারবেন।
আর এটা দিয়ে,
জি, জঙ্গল বিভিন্ন গাছ আছে, ওগুলি কাটতে পারবেন।
আচ্ছা
এটা দিয়ে আপনার নেপিয়ার, নেপসুন, তারপর ভুট্টা গাছ, তারপর আপনার হলো পাট গাছ, মরিচ গাছ, এগুলি গাছের গোড়াগুলি আপনি কেটে ফালিয়ে দিতে পারবেন।
হুম, কেটে ফেলা দেওয়া যাবে।
জি, এছাড়াও এগুলি দিয়ে আপনার হলো যে ধান কাটার বিভিন্ন আখ গাছ, পাট গাছ, এগুলি আপনি কাটতে পারবেন এই ধরনের।
জি জি কাটা যাবে। আচ্ছা
তো এগুলো আমি সবগুলি আস্তে আস্তে আপনি পরিচয় করে দিতেছি।
ওকে ওকে,
তো রফিক ভাই দেখেন, আমাদের যে এই মেশিনটা, এটা হলো আমাদের হলো অরিজিনালি খোদাই করা হুন্ডা ব্র্যান্ডের, অথেন্টিক করা।
হুম জি, একেবারে কিন্তু খোদাই করা দর্শক আপনাদের। জি
জি, আর এটা হলো আপনার হলো এই এখানে আপনার হলো খোদাই আছে পিসে।
হন্ডা খোদাই করে লেখা আছে।
জি, এটা হলো আপনার হলো একশো পাঁচ সিসি, এর ভিতরে আমাদের একশো সিসি মাল আছে।
আচ্ছা
তো এটার আবার এই যে ভিতরে আপনারা দেখেন অরিজিনাল খোদাই। অনেক মানুষ আছে যে স্টিকার দিয়ে ব্যবসা করে, তো ওই ব্যবসাটার থেকে আমরা কিছু।
রাইট রাইট রাইট, মানে এটা একদম তিনটা জায়গায় খোদাই করে লেখা আছে।
জি, এবং এখানেও খোদাই আছে, এই যে এখানেও আপনার হুন্ডা করে খোদাই করে রেখেছে।
আচ্ছা এই যে এখানেও কিন্তু খোদাই করে হোন্ডা লেখা আছে, মানে নকলের কোনো মানে ইয়া নাই।
জি জি, তো তো সবচেয়ে কথা হলো যে এগুলি গ্যারান্টি করা মাল।
আচ্ছা
তো এগুলি আমরা তিন বছর সার্ভিস গ্যারান্টি দিচ্ছি।
জি
আর এর সাথে আপনারা পাচ্ছেন হলো এই এরকম তো আপনারা ধান কাটা সেট আপ পাবেনই, এই আশি দাঁত সহ এই ধান কাটা সেট আপ।
আচ্ছা জি,
তার সাথে আমরা দিতেছি হলো আরও তিনটা ব্লেড, যে এই একটা ব্লেড দিচ্ছি, তারপরে এইরকম একটা ব্লেড দিচ্ছি, আর এইরকম একটা হলো ঘাস কাটার ব্লেড দিচ্ছি।
তিনটা ব্লেড দিচ্ছেন সাথে, এই একটা ব্লেড দিচ্ছেন, এই আর একটা ব্লেড। আচ্ছা
মোট চারটা ব্লেড পাবেন একটা মেশিনের সাথে।
এই একটা মেশিনের সাথে। আচ্ছা
এই চারটা ব্লেড সহ আমরা একশো একশো সিসিটা রাখতেছি আপনার হলো বিশ হাজার টাকা, আর একশো পাঁচ সিসিটা রাখতেছি হলো আমরা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, রাইট।
এবং তিন বছর সার্ভিস আপনারা গ্যারান্টি পাবেন, কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস আমরা দিব আপনাদেরকে।
আচ্ছা,
তাছাড়াও আপনাদের হলো এই যে আরেকটা যদি কেউ একটু কম দামে চান কিন্তু ফোর স্ট্রোক, দেখেন এটা দুটোই ফোর স্ট্রোক, এটা ফোর স্ট্রোক, তবে এটা হলো একটা চাইনিজ ব্র্যান্ড, চাইনিজ এবং নামে চাইনিজ হুন্ডা।
জি, ফোর স্ট্রোক। আচ্ছা, এটা ফোর স্ট্রোক, এটা ফোর স্ট্রোক, ফোর স্ট্রোক। আচ্ছা, এটা হলো চাইনিজ ব্র্যান্ডের। জি,
তো এটা হলো আবার আমরা দুই বছর ওয়ারেন্টি দিব।
আচ্ছা,
এটাতে আপনার হলো এই একই জিনিস পাবেন এরকম, হ্যাঁ জি, এরকম ঘাস কাটার, জঙ্গল কাটার, আর হলো এই যে দুবলা গাছ কাটার সহ এই ধান কাটার সেট আপ সহ এটা আমরা রাখতেছি হলো মাত্র হলো পনেরো হাজার টাকা।
মানে সেম চারটা জিনিস পাবে। হুম, দুবলা গাছ, জি জি, পনেরো হাজার টাকা।
জি, এটা রাখতেছি পনেরো হাজার টাকা, আর খোদাইওয়ালাটা রাখতেছি হলো বিশ হাজার টাকা আর বাইশ হাজার টাকা।
আচ্ছা, বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, রাইট।
জি
এটা বাইশ হাজার টাকা, এটা হলো পনেরো হাজার টাকা।
জি
এটা হলো মেড ইন জাপান, এটা মেড ইন চায়না, China.
চায়না। জি, কিন্তু আপনারা যদি যদি অন্য অন্য ডিভাইস সহ ব্যবহার করেন অবশ্যই ফোর স্ট্রোক ইঞ্জিনটা হলো সবচেয়ে বেস্ট।
জি, আচ্ছা, মানে অন্য ডিভাইস ইউজ করতে হলে ফোর স্ট্রোক ইঞ্জিনটা হলো বেস্ট আর কি।
তাছাড়া জি, তো এই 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 ধরনের ডিভাইসগুলি ব্যবহার করতে হলে আপনারগুলো এই হুন্ডাটা সবচেয়ে বেস্ট, কারণ এটা লোডটা থাকবে ভালো করে।
আচ্ছা, লোডটা ভালো থাকবে আর কি,
জি, আর অন্যগুলিতে লোডটা মেশিনটা গরম হয়ে যাবে, তাড়াতাড়ি নষ্ট হবে।
গরম হয়ে যাবে। ওকে,
তো এইসব কারণে এটাই আমি বলবো আপনারা নিতে চাইলে এগুলি নেবেন,
মানে যারা আসলে এক্সট্রা ডিভাইস ইউজ করে তাদের জন্য ফোর স্ট্রোকটা হলো বেস্ট, বেস্ট।
বেস্ট। জি, তার এই ডিভাইসগুলোগুলো আমি বলে দিই, এই ডিভাইসগুলো আপনার আলাদা আলাদা দাম।
ওকে, হুম, পঁয়ত্রিশশো, এটা নিলে পঁয়ত্রিশশো।
এটা নিলে পঁয়ত্রিশশো, এটা নিলে পঁয়ত্রিশশো। জি, আর কেউ যদি এই যে এটার মাথায় আপনার গাছ লাগায় গাছ কাটতে চান, এই যে এইভাবে মাথায় দিয়ে, জি, এটার দামও পঁয়ত্রিশশো টাকা।
হুম হুম, জাস্ট মাথায় লাগাই দিবে, পঁয়ত্রিশশো টাকা।
আবার কেউ যদি আপনার পানি তুলতে চান তো এটার মাথায় আবার লাগে পানি তুলতে পারবেন, তো এটার দামও পঁয়ত্রিশশো টাকা।
জি, আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা, রাইট।
জি, তো এছাড়াও আমাদের হলো যে এইরকম নিড়ানি, এটা আপনার নিড়ানির জন্য এটার দাম মাত্র পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা।
জি, এগুলি হলো আলাদা দামে দামে ব্যবহার করছে।
আচ্ছা, আলাদা দাম আর কি, রাইট।
তো আর এছাড়াও আরও কিছু যদি যারা শুধু ঘাস কাটবেন, তো এখন বর্ষা সিজন আসতেছে, এখন ঘাস জমে, শুধু ঘাস কাটবেন তাদের জন্য আমরা দিব হলো এরকম একটা ব্লেড আর এরকম একটা ব্লেড, এরকম ব্লেড দিয়ে এই যে আমরা হলো মাত্র সাড়ে ন হাজার টাকা এরকম মেশিন দিব।
জি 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 জি, যারা শুধু ঘাস কাটতে চায়, ঘাস কাটতে ব্লেড, এরকম একটা ব্লেড। আচ্ছা, এটা টু স্ট্রোক, তাই তো?
এটা টু স্ট্রোক, তেল আর মোবিল মিক্সড করতে পারবেন।
এটা টু স্ট্রোক। আচ্ছা
তো টু স্ট্রোকের থেকে যদি আরও একটু ভালো মেশিন নিতে চান তাহলে এই ধরনের,
আচ্ছা, আরেকটা জিনিস একটু বলবেন, এটার তেল আর মোবিল কি একসাথেই থাকবে নাকি আলাদা আলাদা?
জি অবশ্যই এটা তেল আর মোবিল একসাথে মিক্সড করে ব্যবহার করতে হয়।
আচ্ছা, আর এগুলোতে হলো আলাদা আলাদা, তেল আর মোবিল আলাদা।
আর এগুলি আলাদা আলাদা, যেমন এই আলাদা, এটা হলো আপনার তেলের চেম্বার, এটা হলো আপনার মোবিল চেম্বার, আর এটা টান দিয়ে স্টার্ট করতে পারবেন এভাবে।
জি জি, মোবিল চেম্বার আলাদা, জাস্ট টান দিলে স্টার্ট হয়ে যাবে,
জি, সব একই, কিন্তু এটাতে তেল মোবিল মিক্সড করে ব্যবহার করতে হবে।
মিক্স করে ব্যবহার করতে হবে।
জি, আর এছাড়াও এটা থেকে একটু ভালো নিতে চান তাহলে এটা নেবেন।
আচ্ছা,
এটাও আপনার হলো কোরিয়ান কোম্পানি, এটা আমরা তিন বছরের ওয়ারেন্টি দিতেছি।
জি, তিন বছরের ওয়ারেন্টি।
জি, তো এটা দাম রাখতেছে হলো আমরা পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা,
জি, আর এটা রাখতেছে শুধু সাড়ে নয় হাজার টাকা।
সাড়ে নয় হাজার টাকা।
আবার কেউ যদি এই সাড়ে নয় হাজার টাকা মেশিনে যদি আপনার ধান কাটতে চান তাহলে আপনারা আমরা বাড়তি খালি পনেরোশো টাকা বাড়তি নিব।
আচ্ছা আচ্ছা,
একটা ব্লেড, একটা জালি, একটা খাঁচির জন্য পনেরোশো টাকা বাড়তি নিব।
পনেরোশো টাকা বাড়তি নেবেন,
জি, বাড়তি নিলে আপনার এই মেশিন দিয়েও আপনি ধান কাটতে পারবেন।
ধান কাটা যাবে, রাইট।
তবে ধান কাটাটা এটা বেশি সময় লোড দিতে পারবেন না, একটু গরম হয়ে যাবে, আবার একটু পর পর রেস্ট দিয়ে করতে পারবেন।
জি জি, গরম হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, জি কামাল ভাই, এইটা কি জিনিস ভাই?
ভাইয়া এটা হলো আধুনিক একটা হলো আপনার হলো মাটি খোদার মেশিন, মাটি খোঁড়ার মেশিন।
আচ্ছা, মাটি খোঁড়ার মেশিন।
যারা হলো পিলার বসাবে, যারা গাছ বসাবে, গাছ রোপণ করবে, বিভিন্ন ধরনের বাঁশ রোপণ করবে, খাড়া করতে চান, তারা এই মেশিন দিয়ে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা হুম, জি জি, আচ্ছা, জাস্ট এটা ইঞ্জিনটা স্টার্ট করে এটা চাপ দিয়ে ধরে রাখবে।
এগুলো স্টার্ট, জি, এটা হলো যে এভাবে স্টার্ট করবে, আর তারপরে যে পিক আপ আছে, পিক আপটা আপনি দিলে আস্তে আস্তে এই যে ভিতটা ঘুরতে থাকবে, ঘুরলে আপনি চাপা দিবেন, চাপা দিলে মাটির ভিতরে আস্তে আস্তে মাটির ভিতরে ঢুকে যাবে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, চাপ দিলে মানে এইভাবে পেঁচা পেঁচা ঢুকে যাবে আর কি।
জি, এটা আপনার হলো দ্রুত কাজ করে।
আচ্ছা, এটা কি ভাই পেট্রোলে চলে?
এটা পেট্রোল কিংবা অকটেন যে কোনো একটা ডিভাইস ব্যবহার করবেন, তেল ব্যবহার করবেন এবং মোবিল মিক্সড করে ব্যবহার করতে হবে।
আচ্ছা আচ্ছা, মোবিল মিক্স করে ব্যবহার করতে হবে। আচ্ছা, এটা আচ্ছা, এটা হোন্ডা ব্র্যান্ডের না?
এটা হলো একটা টু স্ট্রোক হোন্ডা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা,
জি, এটা হলো একশো পাঁচ সিসি, এটা আমরা রাখতেছি হলো বর্তমানে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি, এর ভিতরে আবার চাইনিজ আছে, চাইনিজগুলো হলো আপনার তেরো হাজার টাকা রাখতেছি, তেরো হাজার টাকা রাখতেছি।
জি জি, চাইনিজগুলো তেরো হাজার টাকা। ওকে, ঠিক আছে।
তো এছাড়াও ভাই আমাদের কাছে আরও অনেক মেশিন আছে। তাছাড়া আপনাদের কৃষি পণ্যের জন্য, কৃষকদের জন্য এই যে পেট্রোল পাম্পগুলি আমাদের কাছে আছে।
আচ্ছা, পেট্রোল পাম্প।
যারা শ্যালো পাম্প নিতে চান, শ্যালো ইঞ্জিন দিয়ে নিতেন, এখন পেট্রোল ইঞ্জিন আছে, ডিজেল ইঞ্জিন আছে।
হুম হুম হুম, আচ্ছা, পেট্রোল ইঞ্জিন। আচ্ছা
তো এই যে আমাদের কাছে এই যে দেখেন,
আচ্ছা, জেনারেটরও আছে।
যে এই যে পেট্রোল পাম্পগুলি আমাদের ছোট থেকে শুরু করে এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি সব ধরনের পেট্রোল পাম্প পাবেন আমাদের কাছে।
জি জি, সব ধরনের পেট্রোল পাম্পই আছে আপনাদের কাছে।
জি, এখন গরমকাল আসতেছে, জেনারেটর আমাদের কাছে আছে।
আচ্ছা, আপনাদের কাছে বিভিন্ন কোম্পানির জেনারেটরও আছে।
জি জি, আমাদের হলো রবিন আছে, টাইগার আছে, চাইনিজ, এই আমাদের কাছে সব ধরনের আমাদের বড় জেনারেটরগুলি আছে।
Honda Honda made in Japan, Robin আছে, মেড ইন জাপান, টাইগার আছে। আচ্ছা, বড় জেনারেটরগুলো আছে, সেগুলো আপনাদের গোডাউনে আছে আর কি, যেহেতু এগুলো।
জি জি, অবশ্যই আছে আমাদের কাছে।
জি জি,
আর তাছাড়াও welding machine, vacuum cleaner, আপনাদের ওই যে হলো আপনাদের মশা মারার জন্য বিভিন্ন ধরনের ফগার মেশিন আছে, এই যে বড় সিটি কর্পোরেশন ইন্ডাস্ট্রিয়াল এগুলি আছে।
vacuum cleaner. আচ্ছা, মশা মারার ফগার মেশিনগুলি আছে, বড় ফগার মেশিন এই যে পাশে রাখা আছে। ওকে,
তাছাড়া আমাদের কাছে আপনার পানির পাম্প, বাসা বাড়ির যত পানির পাম্প আমাদের কাছে আপনারা।
আচ্ছা, পানির পাম্প আছে আপনাদের কাছে।
জি, ঘাস কাটার মেশিন তো দেখাইলাম।
ওকে, ঠিক আছে।
তাছাড়া আপনাদের এই যে এই ধরনের আমাদের এই যে আর এফ এল গাজি, এগুলো আমরা ডিলার।
আচ্ছা, এগুলো আপনার ডিলার, তাই তো?
জি জি, এগুলি আমাদের কাছে তো হোলসেল আপনারা প্রাইস পাবেন।
ওকে, ঠিক আছে।
তাছাড়া যারা বাইক ওয়াশ, কার ওয়াশ করতে চান, এই যে বিভিন্ন ধরনের এই যে পার্সোনাল, প্রফেশনাল, এগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম, কার ওয়াশ আপনাদের কাছে আছে? আচ্ছা, অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবে।
জি, তারপর কৃষকরা যারা গেল, যাদের কারেন্ট আছে, তারা আপনার হলো এই Irrigation pump.
হুম হুম, Irrigation pump. আচ্ছা, জি জি,
এখন এগুলি তো সহজ, এগুলি পানির ভিতরে চুপিয়ে দিলে মনে করেন কোনো ফিল্টার লাগবে না, পাইপ লাগবে না আলাদা, এগুলি আপনার পানি তুলবে।
আচ্ছা আচ্ছা, এই ইরিগেশন পাম্পগুলো কি এক গোড়া দুই গোড়া এরকম হয় তাই?
জি জি জি, ঘোড়ার উপরে এবং এই মুখের সাইজগুলির উপরে দামের ডিফারেন্স।
আচ্ছা, ওটার উপর দামের উপর ডিপেন্ড করে, দামের ডিপেন্ড।
আজকে যে সাবমার্সিবল আছে বাসা বাড়ি ব্যবহার করার জন্য, জি, যারা খামারি আছে তারা হলো যে এইরকম ঘাস কাটার চপার মেশিন, যে এরা আমাদের নিতে পারবেন।
সব ধরনের মেশিন, আচ্ছা, সাবমার্সিবল পাম্পগুলো তাদের কাছে অ্যাভেলেবেল আছে। হুম হুম, আচ্ছা, যারা বড় বড় খামারি আছে গরুর ঘাস কাটার জন্য কিন্তু এটা আপনারা নিতে পারবেন আর কি।
জি জি, এই যে আপনার হলো মোটর দিয়ে নিতে পারবেন, ইঞ্জিন দিয়ে নিতে পারবেন,
আচ্ছা, নিচে নিচে মোটর দেওয়া আছে, ইঞ্জিন দিয়ে নিতে পারবে। তো দর্শক বন্ধুরা, আসলে আমরা যেমনটা বলছিলাম আর কি, এই যে দেখেন ঘাস কাটার যে মেশিনটা আছে, এটা যখন পিঠে নেবেন আপনারা, পিঠে নেওয়ার পরে কিন্তু ঠিক এই যে দেখেন ছবিটা, ছবিতে ঠিক যেরকম দেখা যাচ্ছে ঠিক কিন্তু এরকম দেখা যাবে।
এরকম দেখা যাবে এইভাবে কাজ।
তো কামাল ভাই, আমরা তো অনেকগুলো মেশিন দর্শকদেরকে দেখাইলাম, তো আপনারা কি কন্ডিশনে মাল দিয়ে থাকেন কিনা?
অবশ্যই ভাই, কন্ডিশনে যারা আসতে পারবেন না আমাদের ভিডিও দেখে স্ক্রিনের নাম্বার দেখে ফোন দিবেন, ভিডিও কল দিয়ে তারপরে কনফার্ম করে আপনারা আমাদেরকে অর্ডার দিবেন এবং আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে ছাড়ি। আমাদের থেকে কুরিয়ারে নেবেন, নামে মাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, তারপরে আমরা যে পণ্যটা দেখতে চান ওই পণ্যটা ভিডিওতে দেখবেন, দেখে কনফার্ম করে আমাদেরকে অর্ডার দিয়ে দিবেন। আমরা ওই পণ্যটা আপনাদের কাছাকাছি কুরিয়ারে, যেমন এসে পরিবহন, সুন্দরবন, এজিআর, জননী, এইসব কুরিয়ার আছে, এইসব কুরিয়ারে আপনার এলাকায় পাঠিয়ে দেবো, সেখান থেকে আপনারা টাকা দিয়ে তুলে নেবেন। তার আগে আপনারা মাল আগে দেখবেন, বুঝবেন, তারপরে আপনারা টাকা দিয়ে বাসায় চলে যাবেন।
আপনাদের ঠিকানাটা আবার একটু কনফার্ম করে দিবেন।
আমার দোকানটা হলো একশো চার নম্বর ইম্পেরিয়াল সুপার মার্কেট, কামাল মেশিনারি এন্ড টুলস, দোকান নম্বর টু, ঢাকা, নবাবপুর।